মা।
হ্যাঁ বল।
বলছি আজকে বিকেলে একটু লুচি টুচি করো বুঝলে, ছেলেপুলেগুলো আসবে তো।
ছেলেপুলে? কোন ছেলেপুলে?
যারা টুকাইয়ের কাছে পড়তো তারা।
আজকে তো টিচার্স ডে, টুকাই এখন পড়ানোর সুযোগ পায় না ঠিক কথাই, কিন্তু ছেলে মেয়েগুলো ওর খুব ন্যাওটা। দেখবে না সন্ধেবেলাতে সবাই মিলে একবারে এসে হাজির হবে, তারপর হই হুল্লোড়, গান বাজনা, খাওয়া দাওয়া, খুব মজা হবে।
My goodness, আজকে টিচার্স ডে।
হ্যাঁ, তো আপনি এরকম লাফিয়ে উঠলেন কেন?
না কিছু না, বাড়িতে লোকজন আসবে শুনে একটু এক্সাইটেড হয়ে গেছি। সাত্যকি বাবুকে উপহার দেওয়ার জন্য এর থেকে ভালো দিন আর হতেই পারে না। আগের বার রিনি আমার সারপ্রাইজ নষ্ট করেছে, কিন্তু এবার আর সেটা করতে দেবো না। ওকে গাইজ, আমি একটু আসছি। হ্যাঁ।
এই মেয়ের একেবারে পায়ের তলায় সর্ষে, মা পাগলার দয়া।
যা বলেছো মেজ বৌদি।
ও আবার ওরকম ছুটে গেল কেন? কি যে হয় কে জানে।
এটাই ঠিক আছে।
কি দেখছেন?
আপনাকে, আপনার চোখ দুটো না খুব সুন্দর।
মৌ দিদি, মৌ দিদি, কি সুন্দর লাগছে গো তোমাকে। ও মৌ দিদি শোনো না, আজ বিকেলবেলা আমাকে একটু নিয়ে যাবে? আমি না সাত্যকি বাবুর জন্য গিফট কিনবো।
আজ বিকেলে? উর্মিকে না বলতে তো আমার খারাপ লাগছে, কিন্তু আমি তো সুমনকে কথা দিয়ে ফেলেছি। কি যে করি এখন। উর্মি বলছি, আজ বিকেলে তো হবে না গো, আমার না একটা জরুরি কাজ পড়ে গেছে।
একদম হবে না?
না গো, একদম হবে না। বিশ্বাস করো, অন্যদিন হলে না আমি তোমায় না বলতাম না, কিন্তু কাজটা না খুব ইম্পর্টেন্ট। সরি, মানে তুমি রাগ করো না প্লিজ।
ঠিক আছে, কাজ তো থাকতেই পারে, কোনো ব্যাপার না। আচ্ছা মৌ দিদি, তুমি কোথায় যাচ্ছ গো?
Urmi, ওই মানে আমার একটা সেমিনার আছে, সেমিনারটা খুব ইম্পর্টেন্ট, মিস করতে পারবো না। তুমি রাগ করছো না তো?
কুচকু কুচকু, রাগ কেন করবো? তোমার আজকের কাজ খুব ভালো হবে, দেখো। All the best. হ্যাঁ,
উফ, কি টেনশন, কি টেনশন, উর্মিটাকেও মিথ্যে কথা বলতে হলো।
আরে এত হুড়োহুড়ি কিসের?
আমাকে নিয়ে যাবে গো।
কি আশ্চর্য, এখন আমি বেরোনোর সময়ও তোমাকে সঙ্গে নিয়ে যাব, এটা কি ধরনের আবদার উর্মি? আর তাছাড়া আমি প্যাসেঞ্জারদের কি বলবো, মিট my wife Urmi পাগলি?
এখন না, বিকেলবেলা। বিকেলবেলা আমাকে নিয়ে চলো না গো, আমার একটা কাজ আছে।
তোমার আবার কি কাজ?
বলা যাবে না, কিন্তু প্লিজ নিয়ে চলো, প্লিজ।
আগে বলো কোথায় যাবে, কি কাজ, তবে নিয়ে যাবো, তা নাহলে নিয়ে যাবো না।
টুকাই, স্বামী সুলভ আচরণ করিস না।
একটা দেবো, সবসময় পাকা পাকা কথা না। তোমাকে ট্র্যাক রাখাটা দরকার, কারণ তুমি আর গোলমাল সমার্থক, বোঝা গেল? এবার বলো কোথায় যাবে।
আগে নিয়ে চলো, ফেরার পথে সব বলবো, প্রমিস। কোনো গোলমাল করবো না, পিঙ্কি প্রমিস করছি। প্লিজ নিয়ে চলো না, প্লিজ নিয়ে চলো না, please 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 please.
আর আর ঠিক আছে ঠিক আছে, ঘ্যান ঘ্যান করো না, নিয়ে যাবো। তোমায় পৌঁছে দিয়ে আমি চলে যাবো, কাজ শেষ হলে ফোন করো, এসে নিয়ে যাবো। খুশি?
আমাদের টুকাই কোনো তুলনাই হবে না, বইয়ের সব আবদার রাখে।
বেশ ঠিক আছে, নিয়ে যাবো, কিন্তু তোমার কাজটা কি আমি তো সেটাই বুঝতে পারছি না।
বলা যাবে না, টপ সিক্রেট।
বেশ ঠিক আছে, নিয়ে যাবো, এখন সরো, এখন তো দেরি হয়ে যাচ্ছে,
সাবধানে যেও। এই ছোটটা আমি কি যেন একটা বলে যাওয়ার সময়, হ্যাঁ মনে পড়েছে, দুর্গা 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 দুর্গা।
এভাবে তো কখনো বাড়িতে মিথ্যে কথা বলে কারোর সঙ্গে দেখা করতে আসিনি, বড্ড নার্ভাস লাগছে। ইস, কেন যে এলাম আমি, এভাবে আসাটা বোধ হয় না ঠিক হলো না। সুমনও তো আসেনি এখনো। না না, এই ফাঁকে আমি বরং বেরিয়ে পড়ি।
কোথায় যাচ্ছিলেন? চলে যাচ্ছিলেন নাকি?
না মানে আসলে,
আমাকে খুঁজছিলেন? I am very sorry, আমার না আসতে একটু লেট হয়ে গেছে।
চলুন বসে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
চলো চলো চলো।
চলো।
আমি কিন্তু এখন তো রাস্তা অনেক ভিড় থাকবে।
হ্যাঁ, তো তোমার জন্য কি সবসময় রাস্তা ফাঁকা থাকবে? ভিড়ের মধ্যেও তো চালানো প্র্যাকটিস করতে হবে। চলো চলো, ওঠো ওঠো,
আমি পারবো না, আমি পারবো না।
খুব পারবে। আরে আমি তো আছি, কিছু হবে না, ওঠো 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 ওঠো। আরে ওঠো, কিছু হবে না, ওঠো ওঠো।
তুত্তারি কি যে
আরে বসো, কিছু হবে না, চলো।
ডান দিকে চলুন, ডান দিকে। হ্যাঁ
পেরেছি, ভালো স্মুথ গেছে না?
সরে যান দাদা, ব্রেক ফেল করেছে, সরে যান দাদা, সরে যান, ব্রেক ফেল করেছে, সরে যান, সরে যান, সরে যান।
সাত্যকি বাবু,
উর্মি, উর্মি গাড়িটা সাইড করো উর্মি। সর্বনাশ, সেখানে তো সাইড করারও জায়গা নেই।
সাত্যকি বাবু কি হবে এবার?
ব্রেকটা চাপো, ব্রেকটা চাপো উর্মি, ক্লাচ টিপে ব্রেক। না না না, প্যানিক করলে চলবে না। আমি থাকতে উর্মির কোনো ক্ষতি হতে পারে না। দেখো উর্মি, আমার এখন ড্রাইভিং সিটে যাওয়ার সময় নেই। আমি যেটা বলছি সেটা করো উর্মি।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
পারতে তোমাকে হবেই। ক্লাচটা চাপো, ক্লাচটা চাপে ব্যাক গিয়ার মারো।
ক্লাচ কোনটায়?
বাঁ দিকেরটা, বাঁ দিকেরটা ধরে রাখো, ধরে রাখো। স্টিয়ারিং ঘোরাও, স্টিয়ারিং ঘোরাও। ওদিকে সামনে বালির বস্তা আছে, ওখানে মারো। উর্মি কি হয়েছে উর্মি?
ঠিক আছে
ঠিক আছে তো আপনি?
ঠিক আছে তো?
ঠিক আছে তো আপনি? ঠিক আছেন তো আপনি?
কিছু হয়নি তো আপনার? লাগেনি তো?
আজ ও যদি ঠিকমতো গাড়িটা না চালাতো তাহলে সত্যিই আমাদের বিপদে পড়তে হতো।
কি বলবো, কিভাবেই বা বলবো? সারা রাত ধরে মুখস্থ করলাম সুমন, তোর দ্বারা কিচ্ছু হবে না।
কিছু বললেন?
হ্যাঁ কই না তো, আমি কিছু বলিনি। তো আপনি চুপ করে আছেন কেন? আপনি তো কিছু বলতে পারেন তাই না?
আমি কি বলবো?
এই তো মেনু এসে গেছে, thank you. Order দিন।
না না, আমি কিছু খাবো না, আপনি খান।
মানে খাবেন না মানে? যদি খাবার নাই হতো তাহলে মানে এই ক্যাফেটেরিয়া আসা তো কোনো দরকার ছিল না। আপনি প্লিজ কিছু অর্ডার দিন, নইলে আমার খুব খারাপ লাগবে।
একটা কফি।
শুধু কফি? স্যান্ডউইচ?
না না, ওসব লাগবে না, অনেক দাম, আমার কাছে অত টাকা নেই।
না মানে খাওয়াবো তো আমি, আপনি কেন টাকা দেবেন?
না, আপনি একা কেন খাওয়াবেন? আপনি যে আমাকে এখানে নিয়ে এসেছেন তেমনটা তো নয়। আমি নিজে স্বেচ্ছায় এসেছি, আমরা দুজনে একসঙ্গে এসেছি, তাই বিলটাও আমরা শেয়ার করব।
আপনি আমার সাথে বিল শেয়ার করবেন?
আর তাই আপনিও আমার সামর্থ্যের মধ্যেই অর্ডার করুন প্লিজ। কি দেখছেন?
আপনার প্রতি আমার রেসপেক্টটা আরো বেড়ে গেল।
ঠিক আছো?
সত্যিই তো, ঠিক সময় না সামলালে কি যে হতো আজ।
আচ্ছা থাক না, হয়ে তো গেছে, সামলে তো নিয়েছো।
বাড়িতে কাউকে কিছু বলতে হবে না,
বাড়িতে কিছু জানাতে হবে না।
সবাই চিন্তা করবে তো তাই।
সে আর বলতে, আজকের সিচুয়েশনটা খুব টাফ ছিল। তোমার যদি কিছু হয়ে যেত।
এই তো আমাকে ভাবতে বারণ করলে, এখন আবার তুমি নিজেই ভাবছো। তুমি থাকতে আমার কিচ্ছু হবে না। আচ্ছা এবার একটা কথা বলো তো, এতগুলো লোকের সামনে তুমি সব ক্রেডিটটা আমাকে দিয়ে দিলে, তুমি না থাকলে আমি কি কিছু করতে পারতাম?
ক্রেডিট তো দেওয়ারই জিনিস উর্মি। ক্রেডিটের জন্য যারা কাঙালপনা করে তারা যে মনে মনে বড্ড গরিব।
জানো, দাদু না আমাকে একটা কথা বলতো, ভাগ করে বাঁচার মধ্যে আনন্দটা অনেক বেশি। চলো আমরা ক্রেডিটটা ভাগ করে নিই।
এই তো কফি এসে গেছে, খান।
কফিটা খেয়েই কিন্তু উঠবো, কেমন?
এমা কেন এত তাড়াতাড়ি?
কারণ কেউ যদি দেখে ফেলে খুব খারাপ হবে।
মানে এই ক্যাফেটেরিয়াটা তো আপনার বাড়ির থেকে অনেকটা দূর, কে দেখবে এখানে?
না, তাও যদি কেউ দেখে ফেলে।
আপনি এভাবে দেখা করতে প্রথমবার এলেন তাই না? আপনি আগে কোনোদিনও ক্যাফেটেরিয়াতে কারোর সাথে দেখা করেননি?
ক্যাফেতে কেন, কোথাও যাইনি,
কেন?
কেউ তো ডাকেনি।
ক্যাফেতে কি হবে?
ক্যাফে না তো, এখানে একটা বুটিকও আছে।
চলো আমিও যাবো।
এই না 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 না, এখানে চুপ করে বস, যাবে না, বসো।
আচ্ছা কি ব্যাপার বলো তো, তুমি এরকম কেন করছো? কি কাজে যাচ্ছ তুমি?
উফ, সাত্যকি বাবুর যা কৌতূহল, এক্ষুনি সারপ্রাইজটা ঘেটে যেত।
কি কাজ? এসে বলবো কি কাজ। আমি বেশ যাবো আর আসবো, তুমি এখানে চুপটি করে বসে থাকবে, কেমন? বাই।
এই নিন, এই নিন।
থাক, আমি ওয়াশরুম থেকে আসছি।
হ্যাঁ ঠিক আছে।
দেখুন, এটা খুব ভালো, ইউনিক, খুব ভালো চলছে।
কি দিই সাত্যকি বাবুকে? টিচার্স ডে গিফট, যা খুশি তাই কিছু একটা দিলেও তো হবে না।
দেখুন, ওখান থেকে পেয়ে যাবেন।
নন্দিনী ওয়াশরুমে, এই ফাঁকে ওনার জন্য একটা গিফট কিনে ফেলি।
এটা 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 দেখুন, এটাও খুব সুন্দর, এটা তো বাটিকের, খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
নন্দিনীর কোনটা পছন্দ হবে কিছুই তো বুঝতে পারছি না।
গার্লফ্রেন্ডের জন্য কিনছেন বুঝি?
করে ব্যাপারটা বুঝিয়ে দিতাম। Okay, have a good day. হ্যাঁ, আমি একটু আমার গিফটটা দেখে নিই।
বারে, মেয়েটা তো খুব মজার। Thank you.
আরে বাবা, কত সময় লাগে রে, কি নাকি যাবে আর আসবে। কি এমন রাজকার্য করতে গেছে যেটা বলা যাবে না? এই আমাকে যখনই না বলে কিছু একটা করে, ঠিক কিছু না কিছু একটা গোলমাল হয়। এবার তো আমার টেনশন হচ্ছে।
কোথায় গেছিলেন আপনি? আপনাকে না দেখতে পেয়ে আমি কতটা ঘাবড়ে গেছিলাম আপনি জানেন?
চিন্তা নেই, আমি আপনাকে।
ও তেরি, এই তবে মোমো দিদির সেমিনার। চোরি চোরি চুপকে চুপকে। My goodness momo দিদি, তোমাকে দেখে তো বুঝতে পারিনি তোমার পেটে পেটে এত। না, এখন মোমো দিদিকে কিছু বুঝতে দেওয়া যাবে না।
এখনো এলো না কেন উর্মি? না, ও যতই বলুক এবার আমার ভেতরে যাওয়া উচিত।
তুমি জানো কি হয়েছে?
তুমি এতক্ষণ কোথায় ছিলে সেটা বলো।
তুমি জানো কি হয়েছে?
না জানি না। আরে কি করে জানবো?
ধুর ধুর, এ যা বোরিং লোক, একে বলে লাভ নেই।
আরে কি হলো বলো, কি বলতে চাইছিলে বলো?
জানো না যখন আর জেনে কি হবে?
মানে এটা কি? নিজেও পাগল আর আমাকেও পাগল করে ছাড়বে।
সাংঘাতিক জিনিস আবিষ্কার করে ফেলেছি। যতক্ষণ না কাউকে বলতে পারছি আমার পেটটা তো ফুলে যাচ্ছে।
আরে হাসছো কেন?
মনে পড়ছে, বলা যাবে না।
কি? আর আশ্চর্য, একটা নতুন হয়েছে, যাই বলি তাতেই বলছে বলা যাবে না। এখানে কি করতে গেছিলে সেটা তো বলো।
গিফট কিনতে।
কার জন্য গিফট কিনতে গেছিলে?
টুকাই বাবু ইনসিকিউর হয়ে পড়েছে।
কি হলো বলো, কার জন্য গিফট কিনতে গেছিলে?
সে আছে কেউ, সামওয়ান ভেরি স্পেশাল, আমার খুব কাছের, তার জন্য।
সামওয়ান স্পেশাল, কাছের মানুষ। তা কে সে?
সব কি তোমাকে বলতে হবে নাকি? সে আছে একজন।
তাহলে আমাকে এখানে টেনে আনলে কেন? তোমার সামওয়ান স্পেশাল কাছের মানুষকেই তো নিয়ে আসতে পারতে। খামোকা আমাকে টেনে আনলো।
বাবা, শুধু ইনসিকিউর না, জেলাসও।